ঘূর্ণিঝড় মন্থার প্রভাবের জেরে উত্তরবঙ্গ জুড়ে দুর্যোগের ঘনঘটা, আর দুর্যোগের ঘনঘটায় চরম ক্ষতির মুখে পড়লেন মালদার ধান চাষিরা। শুক্রবার রাতভর বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ার জেরে জমিতেই নুয়ে পড়ল বিঘার পর বিঘা জমির ধান, যার জেরে মাথায় হাত পড়ল মালদার ধান চাষিদের। মন্থার প্রভাবের জেরে ঝোড়ো হাওয়া ও বৃষ্টির ঘনঘটায় মালদার চাঁচল, শামসি, হরিশ্চন্দ্রপুরের বিস্তীর্ণ এলাকার ধান চাষ ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। শনিবার এমনই ক্ষতির জেরে কার্যত কান্নায় ভেঙে পড়েন হরিশ্চন্দ্রপুর এক নং ব্লকের ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের কলা নাজিরপুর গ্রামের ধান চাষিরা। তারা জানান, মন্থার প্রভাবে শুক্রবার রাতভর মুষলধারায় বৃষ্টি হয়েছে, সঙ্গে ঝোড়ো হাওয়া বয়েছে, যার জেরে জমির ধান জমিতেই নুয়ে পড়েছে। ধান পাকার আগেই সমস্ত ধান নষ্ট হয়ে গিয়েছে। তারা ধার দেনা করে ধান চাষ করেছেন, এখনো দেনা পরিশোধ করতে পারেননি। জমির ধান বিক্রি করে ধার দেনা পরিশোধ দেবেন এই আশায় ছিলেন, কিন্তু সমস্ত আশায় জল ঢেলে দিয়েছে বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া। বিঘার পর বিঘার জমির ধান জমিতেই নষ্ট হয়ে গিয়েছে। এই পরিস্থিতিতে তারা সরকারের কাছে উপযুক্ত ক্ষতিপূরণের আবেদন জানাচ্ছেন। ক্ষতিপূরণ না পেলে আত্মহত্যা করা ছাড়া আর কোনো উপায় থাকবে না।
হঠাৎ করে রাত্রেবেলায় বৃষ্টি হলো, বৃষ্টি হওয়ার পর ঝড় এসেছিলো, ঝড় এসে সব ধান শেষ করে দিয়ে গেলো। দেখেন না কি অবস্থা হয়েছে, কি করে কি করা হবে, এই ধান কি হবে? এই ধান এখনো তো মানে ধান ইয়ে চাল ফোটেনি, এখন কি করে কি করা হবে? সমস্ত ধানটাই পুরো শেষ হয়ে গেল। দুই বিঘা, আড়াই বিঘা, তিন বিঘা ধান কি করে খাবো? বাচ্চাদেরকে কি করে খাওয়াবো, কি করে মানে বাচ্চা কাচ্চা মানুষ করবো?
গোটা এলাকার ধান কি এইভাবে নষ্ট হলো?
গোটা এলাকায় মানে প্রায় বেশি লোকেই ভাগই হয়েছে, যাদের ধান একটু মানে ফুটে গেছে সবারই হয়ে এরকম হয়ে গেছে, কেউ বাকি নেই।
বলছি কত বিঘা এইভাবে ধান ছিল আপনার এখানে?
আমার তো নিজস্ব ছিল চার বিঘা ধান, আর আরো সবাই কারো চার বিঘা, কারো পাঁচ বিঘা, কারো তিন বিঘা, কারো দুই বিঘা আছে। সবারই কম বেশি ক্ষতি হয়েছে, কারো ধান ভালো নেই। জলের উপরে ধানের উপরে জল থাকলে আর ধান হবে? কিছু কি করে হবে? কিচ্ছুতেই হবে না। ধান চাষ করতে গিয়ে আমাদের অনেক টাকা ঋণ হয়ে গেছে, লোন লোন নিয়ে তারপরে ধান চাষ করেছিলাম, চার পাঁচ বিঘা ধান করেছিলাম। ধানটা ধারের সারবালা এখনো টাকা পাবে, আরো না হালবালা টাকা পাবে, সব ধার করে দাঁড়িয়ে করে হয়েছে, ঋণ নিয়ে করা হয়েছিল লোনের উপর। এবার তা কি করে টাকা আমরা শোধ করবো? আমরা চাইছি সরকার যেন আমাদের পাশে দাঁড়ায়। সরকার যদি আমাদের পাশে না দাঁড়ায় তাহলে আমাদের কিছু করার নেই, আমাদের আত্মহত্যা ছাড়া আর কোনো পথ নেই। আত্মছাড়া আত্মহত্যা করতে হবে, কারণ আমরা তো ধানই হবে না। এই ধান কি করে হবে? জলের মধ্যে মানে ধানের উপরে জল উঠে আছে, ধান হয় নাকি? ধান হবে না, সব বরবাদ হয়ে গেল, সব শেষ শেষ শেষ, সব শেষ।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ খালেক,
এটা কোন গ্রাম?
এটা হচ্ছে খোকরা।
গত রাত্রে যে মন্থার প্রভাব, আমার রাত্রেবেলা প্রচুর হাওয়া এবং বৃষ্টির সাথে সাথে খুব আমাদের এখানে ক্ষতি হয়ে গেছে। ধান এখন সব শুয়ে পড়ে গেছে। এই যে ধান, এই ধান ম্যাচুরিটি হয়নি, আর জলের মধ্যে ডুবে আছে ধান, এই ধান ম্যাচুরিটি হবে না আশা আশা করি। আর প্রচুর ক্ষয়ক্ষতির জন্য আমরা খুব অসহায় পড়েছি। আশেপাশে কলা চাষিরাও খুব দুঃখের মধ্যে এখন ওরা চিন্তায় পড়ে গেছে, কলা ম্যাচুরিটি হয়নি, কলার গাছগুলো সব পড়ে গেছে, একটাও কলা বিক্রি হবে না। আর কলা চাষ, কলা চাষে প্রচুর খরচও আছে। আমাদের ধান চাষিরা, আমরা সম্পূর্ণ এই এলাকার চাষিরা সব আত্মনির্ভর, এই একমাত্র চাষির উপর আত্মনির্ভর করে থাকি, আমরা চাষ করি। তাই এই অবস্থায় যদি ধান আমাদের শেষ হয়ে যায়, আমরা কিচ্ছু তো আর কোনো রকমে চলতে পারবো না। অনেকের লেনা হয়ে গেছে, দেনা হয়ে ধান ঋণ করে ধান আমরা চাষ করেছি, এখনও হয়তো চাষবাসের টাকা দিইনি, সার যার দোকানদারের কাছ থেকে নিই তাদের কাছে টাকা ধার পড়ে আছে। আমরা টাকা শোধ করবো কোথায়? নিজের সংসার চালাবো না তাদের টাকা আমরা শোধ করব। এই অবস্থায় আমরা রাজ্য সরকারের কাছে আবেদন করব আমাদের ক্ষতিপূরণের ব্যবস্থা করা হোক, নাহলে আমাদের আর কোনো অবস্থা মানে রাস্তা নেই। শেষ পর্যন্ত হয়তো হয়তো আত্মহত্যাও করতে করতে হতে পারে। তার জন্য আমরা খুব একদম করো জোড়ো হাত করে বলে দিয়ে রাজ্য সরকারের কাছে আবেদন করবো যেন আমাদের জন্য মানে সরকারি সহায়তার ব্যবস্থা করা হোক। আমার এখানে পাঁচ ছ বিঘা ধান ছিল, পাঁচ ছ বিঘার মধ্যে সবকটাই পড়ে গেছে। এখনো ওয়েদার ভালো হয়নি, রাত্রেবেলা কি যে হবে বলা যায় না, যেটুকু আছে সেটুকু হয়তো শেষ হয়ে যেতে পারে। আমরা এখন সম্পূর্ণ একদম বলতে মাইনাস পয়েন্টে এসে হয়তো দাঁড়িয়ে গেছি এমন ওদের। রাত্রেবেলা যে বৃষ্টি হয়েছে, এক না একদিক থেকে তো একদম ধান ফেলতে চলে গেছে, ধান যে বাঁচবে সেরকম কোনো অবস্থা নাই তো, মানে ধরতে গেলে নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট সবারই ধান শেষ হয়ে গেছে। হাজার হাজার বিঘা ধান মানে গুনতি করে শেষ করা যাবে না, পুরো মাঠটাই তো শেষ। আমাদের এলাকাতে যেদিকে খবর পাচ্ছি, ফোনে ফোনে কথা হচ্ছে, সবাই বলছে আমারও ধান পড়ে গেছে।
মানে এটা কোন এলাকা? এটা
এটা হচ্ছে আপনার হরিশ্চন্দ্রপুর থানার হরিশ্চন্দ্রপুর থানার ভিঙ্গল অঞ্চলের, আমরা এটা হচ্ছে খোকড়া খোকড়া মৌজা, নাজিরপুর মৌজা আমরা চাষিরা সব চাইছি সরকারের কাছে ক্ষতিপূরণের জন্য আবেদন করবো। ক্ষতিপূরণ না দিলে তো আমাদের আর কোনো রাস্তা নাই, বাঁচার রাস্তা নাই। আমরা সংসার বাকি সারা বছর সংসার চালাবো কি করে? কোনোভাবে আত্মনির্ভর করছি আমরা সম্পূর্ণ এখন সরকারের উপর। সরকার যদি আমাদের সহায়তা করে তাহলে আমরা আগামী দিনে হয়তো পনেরো বছরের জন্য চাষাবাদ করতে পারবো, না হলে মুশকিল আছে আমাদের।
আপনার নাম?
আমার নাম হাফিজুল ইকবাল, বাড়ি খোকড়া, অঞ্চল হচ্ছে আমাদের ভিঙ্গল।
আমরা তো গত দুদিন ঝড় বৃষ্টি হয়েছে, তো গত দিন মাঠে বার হতে পারেনি, এত ঝড় বৃষ্টি। আর তার থেকে আজ যে রাত্রে যা ঝড় বৃষ্টি হয়েছে গত দুদিনের তুলনায় অনেক বেশি। তো আমরা আজকে মাঠে বেরোলাম, এখানে আমাদের খোকরা গ্রামের মাঠ আছে, নাজিরপুর গ্রামের মাঠ আছে, ভিঙ্গল অঞ্চলের অন্তর্গত সব এগুলো। তো আমরা দেখছি মাঠে এসে যে বিঘার বিঘা জমি ধান শুয়ে গেছে।
হাজার হাজার বিঘা, বিঘার বিঘা।
হ্যাঁ, না আমাদের এলাকাতে অত হাজার হাজার বিঘা হবে গুনে শেষ করা যাবে না। তো আমাদের খোকরা মাঠে, নাজিরপুর মাঠে মানে বিঘার বিঘা ধান মাঠটাই সব শুয়ে গেছে। তো আমরা শুয়ে শুয়ে গেছে, তো আমরা যখন ভাবছি যে এই ধানগুলো তো এখন হবে না, এই ধানগুলো পরিপূর্ণ অবস্থায় শুয়ে গেলে হয়ে যেত। এখন ধানগুলো ফুটা মুখে শুয়ে গেছে, এখন একের পর এক চাপা পড়ে গেছে, জলে পড়ে গেছে, চেপে গেছে, সেই ধানগুলোর কোনো আশা নেই। মানে নাইনটি ফাইভ পার্সেন্টই খতম হয়ে গেছে ধান। হয়তো আরও ওয়েদার ভালো না হলে সেই পাঁচ পার্সেন্টও চলে যাবে। আর এ থেকে অনেক কলা গাছ ভেঙে গেছে আজকে ঝড় বৃষ্টিতে, আর অনেক ভুট্টা যারা যা কিছু লাগিয়েছিল তাদের ভুট্টার জমিতে জল জমে গেছে। তো আমরা যে এই ধানগুলো যে হয়ে গেছে এই অবস্থা, তো আমরা তো কৃষিকার্যের লোক, আমরা কৃষির উপর নির্ভরশীল। তো আমরা কৃষিকার্য করেই জীবিকা নির্বাহ করি। এখন এই কৃষিকার্য করতে গিয়ে আমাদের অনেক ঋণ হয়েছে, অনেক হালবালা, অনেক সারবালা, অনেকজনই টাকা পাবে, সেই টাকাগুলো আমরা কোথেকে শোধ করবো? আমরা অসহায় পড়ে গেছি। বা আমাদের যে ছেলেপেলেরা আছে, আমরা তাদের মানুষ কী করবো, পরবর্তী ফসল কী করবো, এগুলো আমরা খুব চিন্তায় পড়ে গেছি। তো এই জন্য আমরা এই জন্য আমরা রাজ্য সরকারের কাছে আবেদন করছি, হ্যাঁ ঋণ নিয়ে করেছি।
ঋণ নিয়ে করেছিলেন? বলছি আপনাদের ঋণ নিয়েই করেছিলেন এগুলো?
তো আমরা রাজ্য সরকারের কাছে আবেদন করছি যেন আমাদের এই অবস্থা দেখে বা মানে অবস্থাহীন যে হয়ে গেছি তার দিক লক্ষ্য রেখে রাজ্য সরকারের কাছে আমরা আবেদন করছি, আমাদের কোনো আমাদের পাশে দাঁড়াক বা আমাদের কোনো সাহায্য করুক, না হলে আমরা পরবর্তী কোনো খেতি বৃষ্টি করতে পারবো না বা সংসার চালাতে পারবো না।
চাষবাসই করতে পারবো না।
আমরা হাত জোর করে অনুরোধ করছি, আমরা রাজ্য সরকারের কাছে আবেদন করছি আমাদের এই অসহায় কৃষকদের দিকে নজর দিক বা আমাদের কোনো সাহায্য করুক। তাছাড়া না হলে আমাদের আত্মহত্যা ছাড়া কোনো উপায় না, আমাদের পরবর্তী ফসলগুলো করতে পারবো না, এ বলে আমার মানে রাজ্য সরকারের কাছে আবেদন থাকলো। আমার নাম হলো শেখ সলেমান, কোকড়া গ্রামের অন্তর্গত, কোকড়া গ্রাম বাড়ি, ভিঙ্গল অঞ্চলের অন্তর্গত।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।